Good afternoon, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি খুব ভালো আছি। চলে এসেছি বিকালবেলা আমার ছোট্ট বাগানে। আমি এখন একটা নয়নতারা গাছকে বড় হয়ে গেছে, সেই গাছটাকে আমি ছোট করে দিচ্ছি। বর্ষাকালে দিলে ভালো হয়, কিন্তু এখনই আমি দিচ্ছি। দিয়ে জল দিয়ে দেবো। গাছটাকে ছোট করে দিচ্ছি, বড্ড লম্বা বড় হয়ে গেছে, সেই জন্য ছোট করে দিলে খুব ভালো, মানে গাছের বেরো গ্রোথটা ভালো হবে। এত গাছটা লম্বা হয়ে গেছে, বেশি লম্বা হলে ফুল তো ভালো হয় না, সেই জন্য আমি ছোট্ট করে দিচ্ছি। ডালপালা বেরোবে, ঝাঁটি মতো হবে, সেই জন্য আমি গাছের গাছটাকে আমি ছোট করে দিচ্ছি। এই ফুলটা পিঙ্ক কালার, খুব সুন্দর হয়, ছোটো ছোটো ফুল হয়। এই দেখছেন, আমার কাছে বিল্লি ঠিক আমার কাছে আছে, যে লেজ না দেখছে, এ ঠিক আমার পায়ে পায়ে জড়াবে। আমি যেখানে থাকবো ওই বিল্লি সেখানে থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন কি জানি না, ল্যাসটা দেখা গেল, আমার কাছেই আছে। সেই জন্য আমি আগে নয়নতারা গাছটা ছোটো করে দিলাম। আর ওইদিকে আমার একটা ডালিয়া গাছ আছে, ডালিম গাছ। সেই ডালিম গাছটাকেও ভীষণ লম্বা হয়ে গেছে, সেই ডালিম গাছটাকেও আমি কেটে দেবো, ছোট্ট করে দেবো। কেটে দেবো মানে ছোট্ট করে দেবো, ডালপালাগুলো আমি ছেঁটে দেবো। দিলে ডালপালা আবার নতুন গা পাতা গজাবে, ডাল গজাবে, দেখতে ভালো হবে, ঝাঁটি মতো হবে। এই এইগুলো সব দানা ছড়িয়েছিলাম, এক গোছা গাছ হয়েছিল। সব গাছ উপড়ে ফেলে দিয়ে আমি একটা গাছ রেখেছিলাম। বেশ গাছটা সুন্দর হয়েছিল, ছোট্ট মতো কি সুন্দর হয়েছিল। দেখুন অনেক ডালপালা গজিয়েছে, কিন্তু এত ডালপালা গোড়া থেকে গজিয়েছে আমার ঠিক পছন্দ নয়। বেশ সুন্দর গোল মতো ঝাঁটি মতো হবে, সেই জন্য আমি গাছটা ছোটো করে কেটে দিচ্ছি। দেখা যাক গোল মতো ঝাঁটি মতো হয় কি না। এইভাবে আমি গাছের পরিচর্যা করছি। এখন বিকাল তো হয়ে গেছে বন্ধুরা, আমার নিশ্চয়ই যারা দেখেন তারা আমাকে বিকালবেলা গাছে, আমার বাগানে গাছের কাছেই দেখতে পাবেন। আমি তাই চলে এসেছি। এবার মাটি দিলাম, ডালপালা ছেঁটে নিয়ে আমি মাটিটা দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, আমার সেই চুবড়িতে ধনে পাতা এখনও আমি কাঠ খেয়ে খাইনি, আমি এখন তোমাদের দেখাচ্ছি। আর এইবারে আমার পালং শাকটা ভালো হলো না, খুব কষ্ট হচ্ছে আমার। আমাকে বলেছিল, দোকানদার বলেছিল দুদিন ধরে ভিজিয়ে রাখতে দানা, সেই জন্যই আমার মনে হচ্ছে দানাগুলো পচে গেছে। কারণ আমি সকালে ভিজিয়ে বিকালে ছড়াই, আবার রাত হয়তো কোনো সময় আমি বিকালে ভেজালাম, তারপরের দিন ভিজিয়ে, খুব সুন্দর গাছ হয়। কিন্তু এইবারে কেন গাছ হলো না আমি বুঝতেই পারছি না। হ্যাঁ, মনে হচ্ছে দানাগুলো পচে গেছে। ছ সাত ঘন্টা ভিজালেই যথেষ্ট। যেমন আমি ধনে পাতা, ধনে পাতাটা করে চাষ করেছি চুবড়িতে। এই ধনে তো আমার রান্নাঘরের ধনে, চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। সকালে এই দশটা এগারোটার সময় ভিজিয়েছিলাম, আমি বিকাল চারটের সময় আমি ছড়িয়ে দিয়েছিলাম। কি সুন্দর হয়েছে দেখুন, প্রত্যেকটা গাছই হয়েছে, মানে প্রত্যেকটা দানা থেকেই গাছ হয়েছে। এই যে এই যে গাঁদা ফুল গাছটা একটা পাতা একটা দেখছি নিচের দিকে হলুদ হয়ে গেছে, এটাও কেটে দিচ্ছি। কেটে দিয়ে সুন্দর একটা মানে সবুজ যাতে সব থাকে সেই জন্য আমি দেখছি।
এটা কি বড় গাঁদা হবে কি ছোটো গাঁদা হবে আমি নিজে জানি না, কিন্তু আমার গাছটা দেখতে ভীষণ ভালো লাগছে। আমি খুব যত্ন করছি, আমি জল দিই, তারপরে তো সবজি পচা জলও দিই, সবজি পচাতে দিয়েছি, ওটা দেবো। ধনে গাছ বন্ধুরা এইভাবেই আপনারা চাষ করে দেখতে পারেন, কিচ্ছু মানে খুব সহজ পদ্ধতিতে, একদম সহজ। আর এই যে একটা সরাতে আমি ইতু ইতু পুজো করেছিলাম, সরাটা ছিল, এই সরাতে একটা বেল বেল মানে বেল ফুল গাছের ডাল কেটে আমি পুঁতে দিয়েছিলাম। আর রাস্তা থেকে একটা কলকে গাছ দেখতে পেয়েছিলাম, সেই এক জায়গায়, তখন বর্ষাকাল ছিল তো এক জায়গায় দিয়েছিলাম, যেন দুটো গাছই হয়েছে। কিন্তু এখন থেকে হবে না, এখান থেকে আমি সরিয়ে ফেলবো, অন্য জায়গায় আমি ট্রান্সফার করব। এই যে একটা বালতি নিয়েছি, ফুটো আমি নিজেই করেছি। এবার ইট দিয়ে পরপর আমি পাতা, শুকনো পাতা দেবো, মাটি দেবো, সবজি খোসা পাতা দেবো, এই সমস্ত দিয়ে আমি পটটাকে ভর্তি করে দেবো। এই যে সবজি খোসা একসঙ্গে একটি ছোবড়া দিয়েছি, ছোবড়াটাকে ছোটো ছোটো করে দেওয়ার ইচ্ছা ছিল কিন্তু পারিনি, বড্ড শক্ত, যাকে ওকে পচে যাবে, জল দিয়ে দিয়ে পচে যাবে। এই যে পাতাও দিচ্ছি, আর এর দিচ্ছি কাঠগুঁড়ো, কাঠগুঁড়োর ওপর আবার দেবো মাটি, দিয়ে পটটাকে আমি ভর্তি করে দেবো। এই যে এটা দিলে একটু হালকা হয়, মাটি দিলে পুরো মাটি দিলে বড্ড পটগুলো ভীষণ ভারী হয়, সেই জন্য আমি এই মানে মাটির কম মাটি কম কিন্তু এই সমস্ত অন্যান্য উপাদানগুলো দিয়ে আমি ভর্তি করে দিচ্ছি। পরে আবার দেবো, মাটি দেবো, প্রয়োজন পড়লে আবার মাটি দেবো। এতে আমি বেল ফুল গাছটাও লাগাবো, আমার খুব শখ বেশ ঝাঁটি মতো বেলফুল গাছ হবে আর ফুলে ভর্তি হয়ে থাকবে, ভীষণ শখ। দেখা যাক, হাত দিয়ে গর্ত করছি, গাছ বসাচ্ছি না, গাছ তো জীবন, সেজন্য হাত কাদা ও থা হোক যাই হোক, আমি গাছটাকে এখন ওই জায়গা থেকে তুলে নিয়ে এসে, ওই সরা থেকে তুলে নিয়ে এসে এই যে এখানে একটা কলকে ফুল গাছ আছে আর এই আমার বেল ফুল গাছ আছে। এই বেল ফুল গাছটাকে আমি তুলে নিয়ে ওই পটে বসাবো, ওই পাত্রটাতে বসাবো। কত শেকড় হয়েছে, কি সুন্দর গাছটা, ভীষণ ভালো লাগছে আমার, মানে আদর করতে ইচ্ছা করছে, কি সুন্দর গাছটা। এবার বসিয়ে দিলাম। এই পনেরো দিন পরে আমি এটা থেকে খাবার দেবো, ওই সবজি পচা জলই দেবো। সবজি পচা জল দিলে ভীষণ ভালো গাছ হয়, এত ভালো সুন্দর গাছ হয়, মানে আমি দেখেছি, নিজেও দেখেছি, ভীষণ সুন্দর হয়। বেলফুল এই যে আরও ডগ বেরোয়নি, একটা ডগ বসিয়েছিলাম, তা থেকে আর একটা মাত্র ডগ বেরিয়েছে। দেখা যাক, মাথাটা আবার একটু কেটে দেবো, আগে ধরুক তারপর। যাই হোক, পরের দিন সকালে বিছানাটা কুচোচ্ছি, নতুন একটা সকাল, পরের দিন।
আমি বিছানাটা বালিশের ওয়ারগুলো অনেক দিন ধরেই এনেছি, কিন্তু লাগানোর সময় পাইনি। আজকে আমি বালিশের ওয়ারগুলো পরিয়ে বিছানার একটা নতুন চাদর পাতবো, কিন্তু চাদরটা আমি ঠকে গেছি। তখন ভালো লাগছিল, এখন যেন মোটে ভালো লাগছে না, সাদা মতো কীরকম একটা। এই যে চাদরটা পেতে তারপর আমি ঘরটা মুছে নেব। বালিশের ওয়ারগুলো ভাবছিলাম ওই ধরনের একটা চাদর কিনবো, কিন্তু সেরকম পেলাম না। যাই হোক, গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা আমি চা নিয়ে বসে পড়েছি। দেখো বন্ধুরা, চাটা তাহলে খেয়ে নিই। এরপর এই দেখো সবজি এসে গেছে, অনেক সবজি এনেছে, কিন্তু এখন এই সমস্ত সবজি আমি রান্না করতে পারবো না আজকে। আজকে লাউটা করবো, আজকে বৃহস্পতি, আজকে সময় নেই। চলো বন্ধু রান্না করে নিই। রান্না হয়ে গেছে। এই যে লাউ করেছি, আলু সেদ্ধ করেছি আর ডাল সেদ্ধ করেছি, আর একটা আস্ত কাঁচা লঙ্কা নিয়েছি। আজকে রান্না করার বিশেষ সময় ছিল না, সবজি অনেক এসেছে কিন্তু আজকে সময় পাইনি, সবই আছে। আজকে এই অল্প হালকার ওপর দিয়ে রান্না করে আমার একটু খুব তাড়া ছিল। দেখো বন্ধুরা কত বাসন পড়েছে, এই বাসনগুলো আমাকে ধুতে হবে সব। কি করব, নিজের কাজ নিজেই করি। তাহলে বন্ধুরা এই বাসনগুলো আমি সব মেজে ধুয়ে ফেলি, তারপর আবার পরে আপনাদের সঙ্গে দেখা হবে। তাহলে এখন বাসনগুলো আমি মাজতে থাকি, মাজার পর আবার কথা হবে। সমস্ত কাজ হয়ে গেছে, এখন আমি ছাদে ঘুরছি। দেখো ওয়েদারটা তো খুব একটা ভালো নয়, ছাদটা ভিজে ভিজে লাগছে। তাহলে আজকের মতো ভিডিওটা।